এই ফ্লোরিটা খেতে মনে হবে যেন এক একটা ছানার রসগোল্লা চেয়েও মজা, এত বেশি মজার হয় আসলে। আমি আজকে রান্না করেছি রুই মাছ দিয়ে এই যে ফ্লোরি, এটা কিন্তু আমার বাসায় বানানো, আমি রেসিপি দিয়েছি, খুবই সহজ কিন্তু এটা খেতে যে কী পরিমাণের মজার হয় যারা তো খেয়েছে তারা জানে, যারা খান নাই তারা কিন্তু একবার হলেও রান্না করে দেখবেন। আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, মাংস দিয়েও রান্না করা যায় কিন্তু। দেখেন কতটা সফট হয়েছে, একদম এক একটা মানে ছানার যে রসগোল্লা হয় ঠিক সেরকমই। চলুন তাহলে দেরি না করে রেসিপি দেখে নিয়ে। এই যে চুলায় প্যান বসিয়েছি, তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সফট হতে থাক, আমি অপর চুলায় মাছটা একটু হালকা ফ্রাই করে নিব। এটা লবণ, হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু মেখে তারপর হচ্ছে তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি। এপিট উপিট একটু ব্রাউন করে ভেজে নিব হালকা। এখন হচ্ছে এদিকে আমার পেঁয়াজটাও মোটামুটি সফট হয়ে গিয়েছে। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর হচ্ছে টমেটো পেস্ট, লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। গরম মশলা দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এক চা চামচের কম হবে। একটুখানি পানি দিয়ে আমি মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিব। যেহেতু মাছ রান্না আসলে খুব বেশি সময়, এই যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি মশলাটা। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদ ডিপেন্ড করে। আর এই যে মাছ যেহেতু খুব অল্প সময়ে রান্না হয়ে যায়, পাশাপাশি ফ্লোরি, এটা তো রান্না করার কিছুই আসে যায় না, এটা জাস্ট উপর দিয়ে বসিয়ে দিব আমি। যার কারণে হচ্ছে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গিয়েছে মোটামুটি, তেলও উপরে ভেসে এসেছে। আমি একটু নেড়ে ছেড়ে দিব। আর এখন হচ্ছে রুই মাছ যে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে দিব। আর আমার মাকে দেখতাম ফ্লোরি দিয়ে মাছ রান্না করতো, মাংস রান্না করতো, এত বেশি মজার হতো আসলে। ওই ব্যাপারটা আমার কাছে এখনও খুবই মনে পড়ে। আর মায়ের মতো তো আর এত মজা করে রান্না করতে পারবো না, তারপরও ট্রাই করি আর কি। যাই হোক, এই যে খুব ভালো করে একটু মাছটা নেড়ে চেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়েছি, কালারটাও ভালো এসেছে। একটু ঝোল দিব, ঝোলের পানি যেটা একটু বেশি করে দিচ্ছি যাতে মাছটাও রান্না হয়ে যায়। আর যেহেতু ফ্লোরির কিন্তু ফ্লোরি যেটা দিব সেটা কিন্তু ঝোল টেনে ফেলবে, যার কারণে একটু ঝোল ঝোল দিয়ে দিচ্ছি আমি। আর এই যে নেড়ে ছেড়ে খুব সুন্দর করে এখন আমি ডাকনাটা দিয়ে দিব, কিছু সময় একটু রান্না হয়ে যাক, যেটা একটু কেচকেচে কাঁচা ভাব সেটা চলে যাক মশলার। এই যে মোটামুটি কিছু সময় রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব উপরে ফ্লোরি যেগুলো বানিয়ে রেখেছিলাম। এই যে দেখেন, ফ্লোরিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে এই যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এটাও দেবেন। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুব বেশি রান্না করতে হবে না, আর পাঁচ মিনিট একটু হালকা আছে, পাঁচ মিনিট দমে রাখলেই হবে, হালকা আছে একদম, এর মধ্যেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব, কারণ এটা বন্ধ করে দেওয়ার পর দেখবেন যে এই যে ফ্লোরি কিন্তু সবগুলো ঝোল খেয়ে নিয়েছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে যে কি পরিমাণে মজার হয় আপনারা যারা খান নাই এখনও একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে দেখেন কতটা সফট, এক একটা রসগোল্লার মতো। আমার বাচ্চারা তো এত পছন্দ করে, আমি নিজে তো পছন্দ করি। আসলে আমার মা রান্না করতো সব সময়, যার কারণে আসলে এই, এই জিনিসটার প্রতি আমার খুবই দুর্বলতা, খুবই মজার আসলে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখবেন আমাকে ফেসবুক পেজটা ফলো করে দিবেন।